بسم الله الرحمن الرحيم।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দিনী ভাই ও বোনরা, আশা করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে আপনারা সকলেই ভালো আছেন। আজকে আলোচনা করবে ইমাম মাহদী আলাইহিস সালাম প্রকৃতপক্ষে কখন আগমন করবে, তার আগমনের সঠিক সময় সম্পর্কে হাদিসের মধ্যে কি বলা হয়েছে এ সম্পর্কে আজকে আলোচনা করব। আর ইমাম মাহদী আলাইহিস সালাম আগমন সম্পর্কে যে হাদিসগুলো রয়েছে, এই হাদিসগুলো যদি প্রত্যেকে জানা না থাকে তাহলে কিন্তু এক্ষুনি জেনে নেওয়া উচিত, কারণ আসল ইমাম মাহদীকে চিনতে হলে এই হাদিসগুলো অবশ্যই আমাদের জানা থাকতে হবে। কারণ যেহেতু ইমাম মাহদী আলাইহিস সালাম আগমনের আগে কিছু নকল ইমাম মাহদী আত্মপ্রকাশ করবে, তাই আসল ইমাম মাহদীকে চিনতে হলে আজকে যে হাদিসগুলো উল্লেখ করবে সেই হাদিসগুলো জেনে রাখা প্রত্যেকটা মুসলিমের জন্য অত্যন্ত জরুরি। চলুন তাহলে জেনে নেই হাদিসের মধ্যে ইমাম মাহদী আলাইহিস সালামের আগমনের সঠিক সময় সম্পর্কে কি বলা হয়েছে। এ সম্পর্কে প্রথমে যে হাদিসটি উল্লেখ করবে সেটা হচ্ছে হযরত আবু কুবাইল রহমতুল্লাহ আলাইহি থেকে বর্ণিত। তিনি বলেন, তুর্কি খেলাফত ধ্বংসের 104 বছর পর মানুষ ইমাম মাহদীর উপর ভিড় করবে। ইবনে লাহিয়া বলেন, উক্ত হিসাবটা আরবি নয় বরং অনারবি, মানে হিসাবটা আরবি নয়। হাদিসটি বর্ণিত হয়েছে কিতাবুল ফিতান 962 আর কিতাবুল ফিরদাউস 811 নং। এই হাদিসটি দ্বারা বোঝা যায় তুর্কি খেলাফত আনুষ্ঠানিকভাবে ধ্বংস হয়েছিল 2024 সালে। তাহলে এর উপর যদি 104 বছর হিসাব করা হয় তাহলে হিসাবটা আসে 2028 সাল। দ্বিতীয় হাদিসটি হলো হযরত ফিরোজ দাইলামি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। তিনি বলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোনো এক রমজানে আওয়াজ আসবে। সাহাবা একরাম জিজ্ঞেস করলেন, হে আল্লাহর রাসূল, এটা কি রমজানের শুরুতে নাকি মাঝামাঝি সময়ে নাকি শেষের দিকে? তখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, না, বরং মধ্য রমজানে, মধ্য রমজানের রাতে মানে শুক্রবার রাতে আকাশ থেকে বিকট আওয়াজ আসবে। সেই শব্দের প্রচণ্ডতায় 70,000 মানুষ সংজ্ঞা হারিয়ে ফেলবে আর 70,000 মানুষ বধির হয়ে যাবে। হাদিসটি বর্ণিত হয়েছে মাজমাউল জাওয়ায়েদ খণ্ড 7 পৃষ্ঠা নং 310। এই হাদিসটি যদি আমরা একটু হিসাব করি তাহলে সৌদি ক্যালেন্ডার অনুযায়ী 2028 সালের যে রমজান মাসের মধ্য রমজানটা সেটা কিন্তু শুক্রবার। তারপরে যে হাদিসটি উল্লেখ করবে সেটা হচ্ছে হযরত বাকির রহমতুল্লাহ আলাইহি থেকে বর্ণিত। তিনি বলেন, যদি দেখো যে আশুরার দিন 10ই মুহররম শনিবার ইমাম কাইয়িম অর্থাৎ মাহদী আলাইহিস সালাম মাকামে ইব্রাহিম ও কাবার মধ্যখানে দাঁড়িয়ে থাকেন আর জিবরাইল আলাইহিস সালাম তার পাশেই দাঁড়িয়ে থাকবেন এবং মানুষকে জিবরাইল আলাইহিস সালাম ডাকতে থাকবেন ইমাম মাহদীর হাতে বায়াত করার জন্য। হাদিসটি বর্ণিত হয়েছে কিতাবুল ফিতান 758 নং। তাছাড়া হাদিসটি আরো বর্ণিত হয়েছে বিহারুল আনোয়ার খণ্ড 52 পৃষ্ঠা নং 270। সৌদি ক্যালেন্ডার অনুযায়ী এই হাদিসটিও কিন্তু 2028 সালের সাথে মিলে, কারণ 2028 সালের 10ই মহরম হয় শনিবার।
তারপর যে হাদিসটি উল্লেখ করবে সেটা হচ্ছে হযরত আবু বাসির রহমতুল্লাহ আলাইহি থেকে বর্ণিত। তিনি বলেন, আমি জাফর সাদিক রহমতুল্লাহ আলাইহিকে জিজ্ঞেস করলাম কখন ইমাম মাহদী পৃথিবীতে আগমন করবেন? তিনি বলেন, আহলে বায়াতের জন্য নির্ধারিত কোনো সময় নেই, তবে ইমাম মাহদীর আগমনের আগে পাঁচটি বিষয় ঘটবে। এক নম্বর হচ্ছে আকাশ থেকে আহ্বান, দ্বিতীয় হচ্ছে সুফিয়ানীদের উত্থান, তৃতীয় হচ্ছে খোরাসানের বাহিনীর উত্থান, চার নম্বর হচ্ছে নিরপরাধ মানুষদেরকে ব্যাপকভাবে হত্যা করা, পাঁচ নম্বর হচ্ছে মরুভূমিতে একটি বিশাল বাহিনী ধসে যাবে। তাছাড়া ইমাম মাহদীর পূর্বে দুই ধরনের মৃত্যু দেখা দেবে, একটা হচ্ছে শ্বেত মৃত্যু, একটা হচ্ছে লাল মৃত্যু। শ্বেত মৃত্যু হচ্ছে দুর্ভিক্ষের কারণে মৃত্যু, আর লাল মৃত্যু হচ্ছে যুদ্ধ বিগ্রহের কারণে মৃত্যু। আর আকাশ থেকে জিবরাইল আলাইহিস সালাম ইমাম মাহদীর নাম ধরে আহ্বান করবেন 23 রমজান শুক্রবার। হাদিসটি বর্ণিত হয়েছে বিহারুল আনোয়ার খণ্ড 52 পৃষ্ঠা নং 119। এই হাদিসটি কিন্তু 2028 সালের সাথে মিলে যায়। 28 সালের 22শে রমজান হয় শুক্রবার, আর রাতটা হলো 23তম রমজান। অর্থাৎ 28 সালে যে রমজান মাস হবে সেটা হচ্ছে 22 নম্বর রোজা হবে বৃহস্পতিবার, আর রাতটা হবে শুক্রবার 23 তারিখ, যেটা হাদিসের মধ্যে কিন্তু 23শে রমজানের কথাই বলা হয়েছে। তারপর যে হাদিসটি উল্লেখ করবে সেটা হচ্ছে মোহাম্মদ ইবনে আলী ইবনে আল হানাফিয়া রহমতুল্লাহ আলাইহি বলেন, যতক্ষণ পর্যন্ত আকাশ ও পৃথিবীতে দুটি বিষয় না ঘটবে ততক্ষণ পর্যন্ত ইমাম মাহদী পৃথিবীতে আগমন করবে না। আর তা হলো রমজানের প্রথম রাত্রিতে চন্দ্রগ্রহণ আর মধ্য রমজানে হচ্ছে সূর্যগ্রহণ। তার মানে যতক্ষণ পর্যন্ত একই রমজান মাসে একবার চন্দ্রগ্রহণ আর একবার সূর্যগ্রহণ না হবে ততক্ষণ পর্যন্ত ইমাম মাহদী পৃথিবীতে আগমন করবে না। তবে বিস্ময়কর হলো 2027 সালে কিন্তু এরকম একটা ঘটনা ঘটবে। নাসা ওয়েবসাইট থেকে পাওয়া তথ্য মোতাবেক 2027 সালের রমজান মাসের প্রথম দিকে চন্দ্রগ্রহণ আর মধ্য রমজানের সূর্যগ্রহণ হবে। আরেকটি হাদিসের মধ্যে বর্ণিত হয়েছে, বিখ্যাত সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, 1400 হিজরির 2 দশক ও 3 দশক অতিক্রম করার পর ইমাম মাহদী পৃথিবীতে আগমন করবে। কিতাবুল ফিরদাউস হাদিস নং 770। এখানে 1400 হিজরির পরে 2 দশক আর 3 দশক, মানে মোট 5 দশক, মানে 50 বছর, অর্থাৎ 1450 হিজরি। আর 1450 হিজরি ইংরেজি সনে হয় 2028 সাল। এরপরে যে বিষয়টি ঘটবে, ইমাম মাহদী আলাইহিস সালাম আগমনের আগে সুফিয়ানীদের উত্থান হবে। হযরত জুহরি রহমতুল্লাহ আলাইহি থেকে বর্ণিত, তিনি বলেন, দ্বিতীয় সুফিয়ানির জন্মের সময় আকাশের মধ্যে আলামত দেখা দেবে বা আকাশের মধ্যে কোনো নিদর্শন দেখা যাবে। তবে একটি গবেষণায় দেখা গেছে 1986 সালে হেলির ধূমকেতু দেখা গিয়েছিল। আর অনেকে ধারণা করতেছে হয়তো ওই সময় দ্বিতীয় সুফিয়ানির জন্ম হয়ে গেছে। আর এই সুফিয়ানি যদি 40 বছর বয়সে যদি আত্মপ্রকাশ করে তাহলে সেটা হয় 2026 সাল, মানে 26 সালের মধ্যেই সুফিয়ানির আত্মপ্রকাশ করার কথা। তো প্রিয় দিনী ভাই ও বোনেরা, আজকের মতো এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।